কি খবর ভালো আছেন এই তো আসি বাবা তা মতলবের বিয়ে তো বছর ঘুরে এলো নাতি নাতি ডাক্তার শোনা যাচ্ছে না সেরকম তো কোনো আভাস পাচ্ছি না মনে হয় বউ কি সমস্যা আছে সমস্যা থাকতে পারে তা সমস্যা থাকলে সমাধান তো আছে হ তা তো আছে এক কাজ করেন ডাক্তার কবিরাজ দেখান তাড়াতাড়ি খবর হয়ে যাবে থাকেন তাছাড়া যাই আচ্ছা 谢谢妈妈。 আরে ধুর সেই সন্ধ্যা থেকে চেষ্টা করতেছি একটা বারও আমাকে সুখ দিতে পারলো না বরে আমার মনে হয় আমারে দেখি হইব না হইবে না মানে তাহলে আমাকে বিয়ে করেছিস কেন হারামির বাচ্চা বিয়ের পরে এস পর্যন্ত একটা দিনের জন্য আমাকে সুখ দিতে পেরেছিস এই মোবাইল দেখে দেখে তো সব শেষ করেছিস তাহলে এই মোবাইলকে বিয়ে করতিস তাহলে আমাকে কেন বিয়ে করে এনেছিস তাহলে আমি বাবার বাড়িতে চলে যাব তোর ভার আমি আর খাবো না তাহলে আমাকে বিয়ে করেছিস কেন হারামির বাচ্চা? বিয়ে করে পর্যন্ত একটা দিনের জন্য আমাকে শুদ্ধ দিতে পেরেছিস? সারা দিন তুই মোবাইল দেখে দেখে সব শেষ করেছিস। তাহলে মোবাইলকেই বিয়ে করতিস তাহলে আমাকে কেন বিয়ে করলে? বাড়িতে আমার বাবার বাড়িতে চলে যাবো আমি শুনবো না। আমি চলে গেলাম বৌমা তুমি যদি বাড়ি থেকে চলে যাও তাহলে এখনই আমি আর আমার ছেলে গোলায় দড়ি দিয়ে মরব ঢং এর কথা বলেন না তো আব্বা আপনার ছেলে আমাকে কি দিয়েছে জীবনে কোনোদিন সুখ দিয়েছে দাইনি আমি কারো কোনো কথাই শুনবো না আমি আজই আমার বাবার বাড়িতে চলে যাব আমি তোমাদের সব কথাই শুনেছি মা আমি তো জানি যে তোমরা খুব সুখেই আছো কিন্তু এত দূর যে হয়েছে আমি তো জানি না মা আমাকে কটা দিন সময় দাও আমি এখনই ওকে কবিরাজের বাড়িতে নিয়ে যাব দেখবে সব ঠিক হয়ে যাবে কিছুই ঠিক হবে না আর আপনার ছেলে কোনো দিনও ভালো হবে না হবে মা হবে তুমি হয়তো জানো না যে কবরেজের কাছে ওকে নিয়ে যাব সে কবরেজ হাজার হাজার লোকের চিকিৎসা করেছে তুমি আমাকে কয়টা দিন সময় দাও মা তুমি আর রহমত করো না ঠিক আছে আমি আপনাকে আর এক মাস সময় দিলাম এই এক মাসের মধ্যে যদি আপনার ছেলে ভালো হয় তো এই বাড়িতে আমি সারা জীবন থাকব আর যদি ভালো না হয় তাহলে কিন্তু আমাকে কেউ আটকাতে পারবে না আমি সুজা বাবার বাড়িতে চলে যাব এ বলে দিলাম আব্বা ও যদি না থাকতে চায় ওকে ওর বাবার বাড়িতে যাইতে দাও আর তুই চুপ কর দাদা তোর যে সমস্যা তুই আমাকে বলতে পারিস নি তোর জন্য তাই যে সব কিছু হচ্ছে আয় ওঠ হামজাদা ওঠ চল চল এখন তুই তোকে কুপ্রেস বাড়ি নিয়ে যাব চল আয় বাড়ি আসেন নাকি গোপালদা হ্যাঁ হ্যাঁ বাড়ি আছি আসেন এখন আমার সাওয়ালের কি করা লাগবে তাই কর ওই তো রাত জায়গায় এইসব খারাপ ছবি টবি আর দেখা যাবে না এগুলো পারবে তো বাপু হ্যাঁ হ্যাঁ পারবো এখন ওষুধ যা লাগে আমি তা দিচ্ছি পনেরো দিন স্বামী স্ত্রী একখান দিন থাকা হবে না কি করলো শুনেছো তো হ্যাঁ শুনেছি শোনো বাবা এই যে আমি ওষুধপাতি দিচ্ছি এই মদক দিচ্ছি মদকটা সকালে খালি পেটে খাবে রাতে ভোরা পেটে খাবে পনেরো দিন আর এই যে মালিশটা দিচ্ছি এই মালিশটা রাতে সবার সময় মালিশ করে ঘুমাবে তারপর পনেরো দিন ওষুধ খাওয়ার পর তুমি ভগবানের আশীর্বাদে তুমি সিংহ পুরুষ হয়ে যাবে বাবা তাহলে দাদা আমরা এখন আসি আচ্ছা ঠিক আছে আপনারা আসতে পারেন আমি যে ওষুধপাতিগুলো দিলাম সেটা ঠিক মতো নিয়ম করে খাওয়াবেন খাওয়ালে পরে আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আর মোবাইলে যোগাযোগ করবে আচ্ছা ঠিক আছে দাদাই আপাতত রাখেন তাহলে আসি দাদা আর একটু এই যে এগুলা গিলো গিলে তাড়াতাড়ি সুস্থ হয়ে নাও আমি পাশের ঘরে গেলাম ঠিক আছে যাও মলি ও মলি কি হলো এই ওষুধের টোপলা ডালিয়ে এসো তো আচ্ছা Đi nào Mình đi nhẹ chị Thế nào? Đi nào. Đi nào. তারপর ভাও কি কিছু কিছু তাড়াতাড়ি ওষুধপত্র খেয়ে তাড়াতাড়ি ভালো হও নইলে বাবার বাড়ি যাওয়া থেকে আমাকে কেউ আটকাতে পারবে না বলে দিলাম আমি গেলাম আমার কাজ আছে বউ একটা পান নিয়ে এসো তো আচ্ছা ঠিক আছে রাস্কের পান্ডা একটু ভালো করে বানায়ো এই নাও জানিস তো বউ আমার একা একা শুইতে আর ভালো লাগে না মনে হয় দিন আর যাইতেছে না রে তোমার পনেরো দিন তো কালকেই শেষ হয়ে গেছে কি বলিস আজকে তোমার ষোলো দিন আরে ওষুধ তো শেষ মনে হয় আমার এক্সারসাইজ করতে হইব কি করবে তাই জন্য তো দেখতেছি আমার বউটা এত সুন্দর করে সাজছে জানে না যাও আরে আমি তো জানি কি জানো আমারে কি করতে হইব কি করবে আগে লাইট অফ করি এই না না আব্বা কিন্তু এখনো ঘুমায়নি আরে ধর তোর বাপ আজকে কাউরে ঘুম পাড়তে দিমু না তাহলে কি করবে লাইট অফ করে লই যাই না না লাইট অফ করার দরকার না লাইটটা থাক ঠিক আছে লাইটটা থাকবে লাইটের সৌন্দর্য তোরে দেখমু আমি

খালা এ আমরা একটু আসতেছি আসাম দিয়ে আসতেছি থাইকো